নানারকম ব্যানার ফেস্টুনের আড়ালে ঢাকা পড়ে আছে নরসিংদীর চত্বরগুলোর স্থাপনা। Narsingdi সদর এলাকার বিভিন্ন স্থানে চত্বরগুলোতে রয়েছে সৌন্দর্যমণ্ডিত স্থাপনা। এক একটি স্থাপনার সাথে রয়েছে এক একটি ভিন্ন ভিন্ন গল্প। কিন্তু এই গল্পগুলো বছরের বেশিরভাগ সময় ঢাকা পড়ে থাকে নানারকম ব্যানার ফেস্টুনের পোস্টারের আড়ালে। সড়ক বিভাজনের পাশাপাশি প্রতিটি চত্বর যে বার্তা দেয় সেটিও দখল করে রেখেছে রাজনৈতিক ও অরাজনৈতিক ব্যানার ও ফেস্টুন। সদরের আরশিনগর থেকে ভেলানগর সড়কের পাশের গাছগুলো রেহাই পায়নি অবাধ বিজ্ঞাপনের হাত থেকে। গাছে প্যারেক মেরে টানানো হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যানারের ফেস্টুন। এমন চিত্র দেখা যায় সদরের প্রায় প্রতিটি সড়কেই। প্যারেকের আঘাতে নষ্ট হয়ে মরে গেছে বহু গাছ। পরিবেশের বিপর্যয় ঠেকাতে ও নগরের বিশেষ স্থাপনাগুলোর সৌন্দর্য রক্ষায় দ্রুত প্রশাসনের সহযোগিতা চান স্থানীয় বাসিন্দারা।
বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যানার পেস্টন এগুলা এদের একটা পাবলিসিটি দরকার হয়, কিন্তু এগুলা এদের প্রয়োজনে এরা লাগাচ্ছে, কিন্তু এগুলার কারণে আমাদের শহরের সৌন্দর্য, রাস্তাঘাটের সৌন্দর্য, তারপর লাইটিং এগুলো করছে, সব কিছুর সৌন্দর্য নষ্ট হচ্ছে। তবে এগুলো দরকার, এই ব্যানার পেস্টন এগুলা দরকার প্রতিষ্ঠানের জন্য। এগুলো একটা নির্দিষ্ট স্থানে ব্যবহার করলে আমার মনে হয় ভালো হবে।
শহরের সৌন্দর্য অনেকটাই ক্ষুণ্ণিত হচ্ছে। তো আসলে আমি চাই যে এটার ভালো একটা মনিটরিং করে একটা ভালো একটা পদক্ষেপ নিয়ে এটা যাতে একটা নির্ধারিত একটা স্থানে লাগানো হয়, এটা যাতে যেখানে সেখানে যাতে না লাগানো হয়, এটা আমরা জনসাধারণের এটা আমাদের একটা দাবি আর কি।
Narsingdi সদরের প্রতিটি রাস্তা হবে ব্যানার মুক্ত, প্রতিটি চত্বর হবে ব্যানার এবং পেস্টন মুক্ত এবং প্রতিটি গাছ হবে প্যারাগ মুক্ত, এমনটাই দাবি Narsingdi শহরবাসীর। ASM Nasir Uddin, Narsingdi TV.